বীরভূমের বহু চর্চিত বারোমেশিয়া নাবালিকা ধর্ষণ ও খুন কাণ্ডে ফের চাঞ্চল্যকর মোড়। বুধবার রামপুরহাট মহকুমা আদালতে এই মামলার আরও সাতজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। কিন্তু দিনের শেষেই আদালত প্রাঙ্গণে দেখা গেল এক বিস্ফোরক দৃশ্য। অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেন, আমাকে পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে। এই চক্রান্তের পেছনে রয়েছে পান্থ দাস ও কৃষ্ণেন্দু দাস। পুলিশের সাহায্যে তারা আমাকে ফাঁসিয়েছে। এই মন্তব্যের পর মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে আদালত প্রাঙ্গণে। সাংবাদিকরা যখন জানতে চান নাবালিকা ছাত্রীকে কে খুন করেছে, তখন কোনো উত্তর না দিয়েই দ্রুত স্থান ত্যাগ করেন মনোজ পাল। উল্লেখ্য, এখনও পর্যন্ত মোট উনচল্লিশ জন সাক্ষীর মধ্যে উনিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। বুধবারের সাক্ষীদের পর মামলাটি আরও সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছে। নির্যাতিতা পক্ষের আইনজীবী অভিষেক ব্যানার্জি বলেন, মনোজ পাল বারবার নিজের বক্তব্য বদলাচ্ছেন। প্রথমে তিনি নির্দোষ দাবি করেছিলেন, আর আজ অন্যদের নাম করে ফাঁসানোর অভিযোগ তুলেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত শিক্ষক সাম্পাহারি শ্রীরামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক। ঘটনার শুরু থেকেই তিনি তদন্তের আওতায় ছিলেন। এখন আদালতের প্রতিটি পদক্ষেপ এবং পরবর্তী শুনানির দিকে তাকিয়ে আছে পুরো বীরভূম। নির্যাতিতার পরিবার ও সাধারণ মানুষ ন্যায় বিচারের প্রত্যাশায়। Bureau report, Tarapith T V.
Pantha Das, তারপর ইয়ার কৃষ্ণেন্দু দাস, ওদের দুজনের নাম নেবেন। ওরা ষড়যন্ত্র করে পুলিশের সাহায্য নিয়ে আমাকে ফাঁসিয়েছে। পান্থ দাস, টুমুনির পান্থ দাস, নারায়ণ চন্দ্র দাস।
তাহলে খুন কে করেছে? খুন কে করেছে?
আর কৃষ্ণেন্দু দাস।
খুন কে করেছে?
কৃষ্ণেন্দু দাস আমার স্কুলের টিচার খুন করেছে, সেটা পুলিশ দেখবে।
আজকে আমাদের মোট সাতজনের সাক্ষী হয়েছে। আহ, এর মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের ডিফেন্সের উকিল যেহেতু একটু অসুস্থ ছিলেন, ডিফেন্সের উকিল অসুস্থ থাকার জন্য উনি একটা পিটিশন করেছিলেন আজকে লার্নেড কোর্টের কাছে যে যদি চিপগুলো হয়ে থাকে তাহলে ওনার কোনো আপত্তি নাই। সেই মর্মে আজকে আমরা সাতটা আহ, সাক্ষীর আজকে চিপ আদালতে আজকে হয়ে গেছে। যে সাক্ষী যার যার হয়েছে, যেরকম ওই স্কুলের একজন ছাত্র সে সাক্ষী দিয়েছেন, আহ, যার ফোনটা ব্যবহার করতো আহ, একজন উইটনেস সে সাক্ষী দিয়েছে, রামপুরহাট হসপিটালের সিএমওইচ সাক্ষী দিয়েছে, আহ, তারপরে আহ, যেখান থেকে ডেড বডিটা রিকভার হয়েছিল একজন লোকাল পাবলিক ছিল, আজকে তার সাক্ষী আহ, নেওয়া হয়েছে। এরকম ধরনের সাতজনের সাক্ষী আজকে হয়েছে। এখনো পর্যন্ত আমরা কাল অবধি ছিলাম বারো জনের এবং আজকে সাতজনের আহ, সাক্ষী কমপ্লিট করে মোট উনিশ জনের সাক্ষী আজকে আমাদের আহ, শেষ হয়েছে।